Hello friends, welcome back to my channel and welcome back to my new video. তো আজ চলে এসেছি হোলি স্পেশাল সুন্দর কেশর malpua recipe নিয়ে। আর সত্যি বলছি, মালপোয়াগুলো এত সুন্দর এত সুন্দর এত সুন্দর হয়েছিল যে আপনারা মুখে দিলেই মিলিয়ে যাবে, শুধু একবার বানিয়ে দেখবেন। তো চলুন তাহলে মালপোয়া রেসিপিতে চলে এসেছি। আমি প্রথমে গ্যাসে একটা প্যানে জল গরম করতে বসিয়ে দিয়েছি, তারপরে তাতে দিয়ে দিলাম গুঁড়ো আমুল দুধ। তো এটাকে ভালো করে গুলিয়ে নিলাম। দুধটাকে একটু ফুটবো ফুটবো হয়ে এসেছে, খুব ফোটাতেও হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট একটু ফুটবো ফুটবো হয়ে এলেই, গরম হয়ে এলেই হয়ে যাবে। তো দেখুন এখানে আমি আমুল দুধটা গুলিয়ে নিলাম, কারণ আমুল দুধ মালপোয়ায় দিলে না এটা আলাদাই টেস্ট আসে। তো চলুন তাহলে এবার ব্যাটারটা করে নিই। একটা বাটি নিলাম, তাতে দিয়ে দিলাম নুন, তারপরে দিলাম তিন চার চামচ মতো চিনি। চিনিটা যতটা পরিমাণ খাবেন সেটা দেবেন, কারণ অনেকে চিনি কম খান, অনেকে বেশি খান, সেই বুঝে। আর এক কাপ দিয়ে দিলাম সুজি। আর এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব, সেটা হচ্ছে কাজু দিয়ে দিলাম, কিছুটা মৌরি, মৌরি কিন্তু মালপোয়াতে দিলে খুব দারুণ টেস্ট হয়। আর দিয়ে দিলাম আম, আলমন্ড দিয়ে দিলাম কটা, আর কিছুটা মৌরি। মৌরি বেশি দিলেও কোনো ক্ষতি নেই, কম দিলেও কোনো ক্ষতি নেই, কারণ মৌরিটা জাস্ট ফ্লেভার, আর ফ্লেভারটা সত্যি বলছি অসাধারণ ফ্লেভার করে। তো এখানে মৌরি আর ওর পেস্টটা যেটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম, আর তার সাথে ময়দা। ময়দা যেমন ইচ্ছা তেমন দিতে পারেন, চার কাপও দিতে পারেন, পাঁচ কাপও দিতে পারেন, যেমন আপনার বাড়ির মানুষ সেই বুঝে পরিমাণটা বুঝে দিয়ে দেবেন। তো সব কিছু দিয়ে দিলাম। এরপরে ব্যাটারটা মাখবো। এরপরে যে দুধটা গরম করে রেখেছিলাম সেই দুধটা দিতে থাকছি আর ব্যাটারটা মাখতে থাকছি। দুধটা গরম গরম দিয়েই মাখবেন, কোনো অসুবিধা নেই, কারণ তাতে কী হবে, সুজিটা ভালো ফুলবে, এতে কোনো অসুবিধা হবে না। তো ভালো করে আমি এটা মাখছি। তো এতে দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার গুড় নারকোল করা ছিল, মানে যেটা ওই বলতে পারেন নাড়ুর মতো আর কি, সেটা করা ছিল। আমি সেইটা একটু মালপোয়াতে নারকোল দিলে না টেস্ট খুব ভালো লাগে, কারণ কি জানেন, যখন খাবেন তখন এই নারকোলের কুচোগুলো যখন মুখে পড়বে একটা আলাদাই টেস্ট, সত্যি বলছি আলাদাই টেস্ট। এইভাবে মালপোয়া বানিয়ে দেখবেন, আমি বলছি মালপোয়া ফেটেও যাবে না, মালপোয়া শক্তও হয়ে যাবে না, মালপোয়া কিচ্ছু হবে না। এমনকি পরের দিন অবধিও মালপোয়া একদম নরম তুলতুলে তুলোর মতো থাকবে, আমি বলছি বানিয়ে দেখবেন। তো আমি এইভাবে গুড় নারকোলটাও দিয়ে দিলাম, দিয়ে এই ব্যাটারটা ভালো করে গুলে নেব। অল্প অল্প করে দুধ দিতে থাকবো, খুব একটা পাতলা করে ফেললে চলবে না, আর খুব একটা মোটা রাখলেও চলবে না। তো ঠিক বুঝে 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 দুধ দিতে থাকবেন আর মালপোয়াটা ব্যাটারটা মাখতে থাকবেন। তো এদিকে আমি চিনির যে চাশনি বা রস বানানোর জন্য এদিকে একটা বাটি বসিয়ে দিয়েছি।
দিয়ে এতে জল দিয়ে দিলাম, দিয়ে জলটা ফুটলে চিনি দিয়ে দিলাম। তো চিনিটা পরিমাণ মতন দেবেন, মানে যতটা মিষ্টি খাবেন। আর যদি কেউ চান যে শুকনো শুধু মালপোয়া, মানে চিনির রস ছাড়া মালপোয়া খাবেন, সেটাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই, টেস্ট একদম সেম হবে। আর এটা দিয়ে দিলাম। ব্যাটারটা মাখা হয়ে যাওয়ার পর এক পিঞ্চ খাবার সোডা, যেটা খাবার সোডা, আর দিলাম একটু সাদা তেল। তেলটা দিলে না ব্যাটারের মিশ্রণটা খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়, এত মসৃণ হয়, মানে কি বলবো। তো এখানে আমার চিনির রসটা ফুটছে, এটা একটু দুধ দিয়ে দিলাম। কেন কি জানেন, চিনির রসে যে নোংরাটা থাকে সেই নোংরাটা উঠে আসে। তো ওদিকে আমার চিনির রসটা হচ্ছে, আর এদিকে আমি আরেকটা প্যানে তেল বসিয়ে দিলাম, মালপোয়াটা ভাজতে হবে। এদিকে আমার চিনির রসে দিয়ে দিলাম কটা এলাচ, আর দিয়ে দিলাম কিছুটা কেশর। এই কেশরটা আমি কাশ্মীর থেকে এনেছিলাম। সত্যি বলছি, কাশ্মীরে যদি যান কেশর অবশ্যই আনবেন, অসাধারণ কেশর কাশ্মীরের, যেমন টেস্ট তেমন গন্ধ তেমন রং, সত্যি বলছি। তো চলুন তাহলে, এখানে তেল গরম হয়ে গেছে কিনা একটু টেস্ট করে নিলাম। তারপরে এক এক করে আমি একটা ছোট্ট চামচে করে মালপোয়াগুলো দিতে থাকছি। তো দেখুন মালপোয়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এই মালপোয়া বানানোর মানে ইচ্ছা, মালপোয়া খাওয়ার ইচ্ছা আর কি আমার মেয়ের হয়েছিল। তো সে বলল যে মা মেলার মালপোয়া খাবো, মেলার মালপোয়া খাওয়াবে? আমি দেখলাম, আমি ঘরে বসে বসে বানাই বললাম ছি, ওই মেলার মালপোয়াগুলো কতদিন ধরে ভেজে রাখে, ওগুলো আবার কেউ খায়? তো ওকে বলার পরে আমি ভাবলাম যে মেয়েটা মালপোয়া খেতে চাইলো, তো চলুন তাহলে আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার হবে আর ওকে মালপোয়া খাওয়ানো হবে, তাই নয় কি? দেখুন মালপোয়াগুলো কীরকম ফুলেছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। সত্যি বলছি, আমি অনেস্টলি বলছি যে মালপোয়াগুলো এত সুন্দর হয়েছিল যে বলে বোঝাতে পারবো না। তো এবার আমি একটা জায়গায় তুলে নিচ্ছি মালপোয়াগুলোকে, কারণ এটা যে ওই চিনি রসটা করে রেখেছি ওর মধ্যে দেব। আর সামনে হোলি আসছে, দোল আসছে, দোলেতে তো অনেকেই মালপোয়া ভেজে খান। এইভাবে মালপোয়া ভেজে খেলে সত্যি বলছি আপনারা আমার কমেন্টে এসে একটা প্রশংসা করেই যাবেন। তো এই যে মালপোয়াগুলো এবার চিনি রসের মধ্যে দিয়ে দিলাম, একদম গরম চিনি রসটা তার মধ্যে দিয়ে দিলাম। জাস্ট ডোবাবেন আর তুলবেন, কোনো বেশিক্ষণ ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আবারও একটা মানে রাউন্ড আর কি ভাজছি। তো মালপোয়াগুলো চিনি রসে কিন্তু বেশিক্ষণ ডিপ করে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট দেবেন আর তুলে নেবেন। একদম সুন্দর হবে। আর বেশিক্ষণ চিনি রসে ডুবিয়ে রাখলে কী হবে জানেন, ওটা পুরো সেই কীরকম নরম হয়ে ওর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর যদি সঙ্গে সঙ্গে দিয়ে তুলে নেন তখন কি হবে, ওর যে ক্রাঞ্চিনেস সেটাও থাকবে, আর তার সাথে মিষ্টি মিষ্টিও লাগবে, আর তার সাথে হালকা নরম ভাবটাও থাকবে। তাই বলছি চিনি রসে বেশিক্ষণ ডিপ করে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট দিন একবার চিনি রসের মধ্যে পুরোটা ডুবিয়ে দিন আর সঙ্গে সঙ্গে তুলে নিন, ব্যাস, এর থেকে বেশি কিছু না। আর মালপোয়া কিছু আমি কড়া করেও ভেজেছি, কিছু আমি হালকা হালকাও ভেজেছি। তো চলুন এই দেখুন রেডি হয়ে গেছে আমার সুন্দর মালপোয়া। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আমার নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাজিয়ে দেবেন। চলুন আজকের মতো বাই।